অ্যাক্টিং একটা ছোট্ট গল্প বলি, সেই গল্পটা দিয়ে ডিসাইড বুঝতে পারবি আর কি যে কি বেসিক্যালি কি কি প্রয়োজন পড়ে। সেটা হচ্ছে একটা জেলে বা একটা মানুষ, সে খুব হার্ড ওয়ার্কার, সে সারা দিন সারা বছর সকাল থেকে প্রত্যেক দিন সকাল থেকে রাত অবধি বা সন্ধে অবধি নদীতে জাল ফেলে ইলিশ মাছ ধরবে বলে, থ্রু আউট the ইয়ার তার ইলিশ মাছ ধরতে হবে। সে করে চলেছে করে চলেছে করে চলেছে, কিন্তু ইলিশ মাছ তো আর আসছে না। তারপর একদিন হঠাৎ রেনি সিজনে সে ইলিশ মাছ পেল। সে ভাবলো যে আমি আমার হার্ড ওয়ার্ক তার রেজাল্ট এলো। কিন্তু সে সঙ্গে সঙ্গে এটাও দেখলো যে জাস্ট কয়েকদিন আগে যে এই মুহূর্তে রেনি সিজন শুরু হয়েছে, সেই কয়েকদিন আগে আরও একটা মানুষ সেও তার মতন নদীতে জাল ফেললো এবং সে সমপরিমাণ ইলিশ মাছ পেল। যে লোকটা হার্ড ওয়ার্কার সে ভাবলো তার হার্ড ওয়ার্কিং এর জন্যে সে তার রেজাল্ট পেল, আর যে কয়েকদিন আগে এসে জাল ফেললো এবং সমপরিমাণ মাছ পেল সে লাকি, তার লাক কাজ করেছে। Now the question is, lucky or hard working, এই দুটোর মধ্যে কোনটা ঠিক?
Hard working.
Hard work.
সবাই তাই বলবে হার্ড ওয়ার্ক।
না, আরেকটা জিনিসও হতে পারে, অভিনয়ের ক্ষেত্রে একটা শব্দ থাকে লাক বাই চান্স, মানে হার্ড ওয়ার্কও আছে, লাকও লাগে অভিনয়।
Okay, The thing is এই দুটোর কোনোটাই ঠিক নয়।
Smart work.
Smart ও জেনে এসছে কখন মাছটা পাওয়া যাবে।
That is knowledge and timing sense. যে হার্ড ওয়ার্কার ওয়ার্কার সে কিন্তু তার কাছে নলেজ ছিল না যে কোন সময় জালটা ফেললে ইলিশ মাছ পাওয়া যাবে, আর যে লোকটা সঙ্গে সঙ্গে পেয়ে গেল, যাকে লাক বলা হচ্ছে, সে কিন্তু নলেজেবল এবং সে স্মার্ট ওয়ার্কার।
মাছ ইলিশ মাছ পাওয়া যায়।
সো একজন অ্যাক্টরকে স্মার্ট ওয়ার্কার হতে হবে, হার্ড ওয়ার্কার নয়। হার্ড ওয়ার্কিং দিয়ে অভিনয় হবে না, নলেজ এবং টাইমিং সেন্স, ঠিক সময়ে ঠিক জিনিসটা করা, সেই বোধটা তৈরি হওয়া, সেটা একজন অভিনেতার জন্য ভীষণ প্রয়োজন। আরেকটা জিনিস যেটা প্রয়োজন, ভালো অভিনেতাদের দেখবি সব সময় যারা ভালো অভিনয় করেন, তুই যদি চোখ বুজে তারা পারফর্ম করছেন, তুই যদি চোখ বুজে থাকিস, কানে যদি শুধু শুনিস, দেখবি মনে হবে যেন একটা রিদম চলছে। প্রতিটা থিয়েটার, প্রতিটা নাটক একটি করে গান, মৌলিক গান, তার নিজস্ব সুর রয়েছে, ছন্দ রয়েছে এবং তার নিজস্ব শব্দ রয়েছে। যেমন একটা কোরাস তৈরি হয়, যেমন একটা সমবেত একটা গান তো আর একা কেউ গায় না, তার সঙ্গে কেউ তবলা বাজায়, কেউ গিটার বাজায়, কেউ এই বাজায়, সেরকম প্রতিটা অভিনেতা তারাও ইন্ডিভিজুয়ালি এক একটা সুরে যাবে, তাদের নিজস্ব রিদিম থাকবে। তারা কান চোখ বুজে যখন ডায়লগ বলবে, তারা নিজেরা কানে শুনবে যে আমি কি রিদিমে যাচ্ছি। এই সমস্ত অভিনেতার সম্মিলিত ইন্ডিভিজুয়াল রিদিম, সেটা সম্মিলিতভাবে একটা নতুন রিদিম তৈরি করে, একটা নতুন তাল তৈরি করে, ছন্দ তৈরি করে, যেটা এই নাটক।
তাহলে অভিনেতাদের timing sense, smart worker, knowledge এবং তার সঙ্গে সঙ্গে ভীষণভাবে যেটা প্রয়োজন সেটা হচ্ছে Rhythm sense.
রিদম।
Clear?
হুম।
আর আরেকটা যেটা আমি আগেও বলেছি যে অভিনেতার অভিনেতা হচ্ছে বেসিক্যালি একটা হ্যাঙ্গার। যেমন হ্যাঙ্গারে ঝুলানো থাকে, মানে পায়জামা পাঞ্জাবি ঝুলিয়ে দাও তো সে পায়জামা পাঞ্জাবি হয়ে গেল, স্যুট বুট ঝুলিয়ে দাও তো সে ওরকম হয়ে গেল, সেরকম চরিত্র সে ধারণ করে এবং অভিনেতা সেই চরিত্র হয়ে ওঠে। ঠিক আছে? সো প্লিজ টাইমিং ব্যাপারটাতে একটু কনসেন্ট্রেট করো, যদি মনে করো যে না আমি অভিনয়কেই পেশা করব এবং বড় অভিনেতা হব। ঠিক আছে, চলো আমরা রিহার্সাল শুরু করি।
এসিটা চালা।